গভীর রাতে হলদিয়া দুর্গাচক ফুটপাতের পাশের দোকানে বিধ্বংসী আগুন। আগুনে ভস্মীভূত প্রায় 10টি দোকান। হলদিয়া শিল্প শহরে গভীর রাতে বিধ্বংসী আগুন। দুর্গাচক সুপার মার্কেটের প্রায় 10 থেকে 15টি দোকান আগুনে ভস্মীভূত। কোনো হতাহতের খবর নেই। সূত্র মতে জানা যায়, ঘটনাটি ঘটেছে রাত 11:30 নাগাদ। তবে কিভাবে এই আগুন ধরলো তা এখনও জানা যায়নি। আগুন লাগার পরেই আশেপাশের দোকানগুলোতে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছে দমকলের তিনটি ইঞ্জিন। জানা যায়, হলদিয়া সুপার মার্কেটের প্রবেশদ্বারের মাঝে যে শিব মন্দির, তার পাশের ফুটপাতে থাকা দোকানগুলোয় আগুন লাগে। সাধারণ মানুষের ধারণা, বিদ্যুতের তার থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে। পুড়ে যাওয়া দোকানগুলোর মালিকের পাশে এসে দাঁড়ান জেলা তৃণমূল যুব সভাপতি আজগার আলী। এই আগুন লাগার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এসে পৌঁছায় জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আজগার আলী। তিনি এসে যে দোকানগুলো পুড়ে ছাই হয়েছে তাদের মালিকের সঙ্গে কথা বলে আশ্বাস দিয়েছে। আগুন লাগার ঘটনা শোনার সঙ্গে সঙ্গে আজগার আলী দমকল এবং প্রশাসনিক বিভাগে খবর দেন। তৎক্ষণাৎ এসে আগুন নেভানোর কাজ শুরু করে দিয়েছিল দমকলের তিনটি ইঞ্জিন। তার কিছু সময়ের মধ্যে এসে পৌঁছে যায় আজগার আলী এবং এসে ভস্মীভূত হওয়া দোকানদারদের পাশে আশ্বাসের দাবি করেন তিনি।
পুরা ছাই হয়ে যাবে, দমকল চলে আসছে।
যে দোকানের জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায় সেই সব দোকানদারদের পুড়ে যাওয়া জিনিসপত্রের সাহায্যের একটা আশ্বাস দেন আজগার আলী। হলদিয়া থেকে স্নেহা সাহার রিপোর্ট, গর্বিত বাংলা 10।
এইটা হচ্ছে যুবনেতা।
অনেক পাওনা, এইটা অনেক পাওনা আমাদের কাছে।
এইটুকু দাদা হাত জোড় করে অনুরোধ।
না, আপনি তো অনেক দূরে, তবু ওখান থেকে চলে এসেছেন আমাদের।
দিন রাতটা থাকবে না, সমস্যায় পড়লে আমরা আমি শুধু কেন, আমাদের বহু ছেলে এখানে আছে, ইউথ প্রচুর ছেলেরা এসেছে, সবাই আছে।
দোকান পুড়েছে,
হ্যাঁ, আমার ফুল দোকান।
আগুন লাগার কারণ জানা গিয়েছে?
না, জানতে পারিনি। আমাদের এইখান থেকে লাগিয়েছে, দশকর্মা দোকান ছিল, ওইখান থেকে লেগেছে। তারপরে সব থেকে বড় ভুল করেছে এই যে মেশিন নিয়ে এসে ওরা স্টার্ট করতেই দেরি করে,
আমার দশকর্মা দোকান সব থেকে বেশি, স্টার্ট করতেই দেরি করে।
স্টার্ট করতেই দেরি করে। এটাই সব থেকে আমাদের, নাহলে আমাদের দোকানে হয়তো দু তিনটে দোকান পড়তো, বাদ বাকি দোকান বেশি।
আমার দশকর্মা দোকান সব থেকে বেশি, ঠিক আছে, সব থেকে বেশি মালপত্র ছিল আমার দোকানে।
নেই, কিছু আর নেই।
কিছু নেই, শুধু ছাই ছাড়া কিছুই পাওয়া যায় না।
টোটাল এখানে কতগুলো দোকান আগুন লেগেছে?
মোটামুটি হ্যাঁ।
10-12টা দোকানে আগুন লেগেছে।
11টা দোকান টোটাল, আমাদের 11টা দোকানেই প্রায় ভস্মীভূত হয়ে গেছে।
দাদা, আপনি আসলেন, কি বলবেন?
আমি যখন শুনলাম যে এই দুর্গাচক ত্রিবেণী সুপার মার্কেটের সামনে এখানে যে 10-12টা দোকান ছিল, টোটালটা ভস্মীভূত হয়ে যখন আমরা দেখলাম দাউ দাউ করে চলছে, আমরা থানায় খবর দিই এবং ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়। তৎক্ষণাৎ আমাদের এসডিপিও সাহেব এবং দুর্গাচক থানার ওসি বিরাট পুলিশ বাহিনী নিয়ে এখানে উপস্থিত হয় এবং সর্বপ্রথম আমাদের ওয়েস্ট বেঙ্গল ফায়ার ব্রিগেডের দমকল এখানে আসে এবং তার পরবর্তীকালে বিভিন্ন ইন্ডাস্ট্রির অনেক আরও 3-4টা দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যেটা এখন আমাদের প্রথম করণীয়, যেহেতু এই 10-12টা পরিবার এইটাই এই দোকানের উপর তাদের যেহেতু রুজি রুটি ছিল, আমাদের প্রথম কাজ হবে এবং প্রধান কাজ হবে তাদেরকে যে যেমন যেখানে ছিল তাদের পরিবারের পাশে থেকে তাদের রুজি রুটিটা এনশিওর করা। আমরা এটুকু বলতে পারি, পরিবারের পাশে থেকে এদের যেন কোনো সমস্যা না হয় আগামীতে, সেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং পরিবারের পাশে থেকে আমাদের নৈতিক দায়িত্ব আমরা পালন করব।
আপনার নাম, ডেজিগনেশন?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলার টিএমওয়াইসি সভাপতি।
দাদা যে আমাদের এই ভরসা দিলেন, আমাদের 20-22 বছর কিন্তু আমরা এইখানে ব্যবসা করে খাচ্ছি, এখানে আমার রুজি রুটি আমাদের এইটাই। দাদা যে এই ভরসা দিল, এই আগুন লাগার পরেও আমাদের অনেক মানে মনে শান্তি পেলাম।
মানে আমরা কাল থেকে যে কিভাবে চলবো সেটা
আমাদের
আর কি বলবো, কি করে চলবো বুঝতে পারছি না।
এখন আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। কালকে যে কিভাবে
পুরো এর দোকান আমাদের কাল থেকে রুজি
কালকে কি করে খাবো, অনেক টাকার লোকসান
কারণ দাদাই
রোজগার সমস্ত কিছুই বন্ধ।
হয়ে গেল, প্রায় আমার 2 লাখ 2.5 লাখ টাকার মাল চলে গেল।
ভরসা দিয়েছেন যে সব রকম ভাবে সর্বতভাবে আমাদেরকে সাহায্য করবো বলেছেন, এখন কিভাবে কি,
কম করে 8 থেকে 10 লাখ টাকা আমার দোকানের বরবাদ হয়ে গেছে। আমার দোকানের যা মাল ছিল, দশকর্মা দোকান,
একটু এদের পুরো পুরো ছাই হয়ে গেছে, দেখে একটু সাহায্যের একটা ব্যাপারটা দেখুন, ঠিক আছে?
কারণ বউ বাচ্চা নিয়ে সংসারে এত বছর এখানে পড়ে না।
টোটাল এদের 3-4টা সিলিন্ডার, মানে কিছুই নেই।
আমার দোকানের মোটামুটি খাবারেরই দোকান, অনেক কিছু ছিল, আনুষঙ্গিক চাল সব কিছু ছিল, একটা কোনো কিছু
কিছুই নেই। আমার এই দোকানের উপরেই সংসার চলে। আমার এই দোকানে কম করে হলেও 8-10 লাখ টাকার মাল ছিল। দশকর্মা দোকান, ঠাকুরের বাজারের দোকান, সমস্ত কিছুই বরবাদ, ছাই ছাড়া কিছুই পাওয়া যায়নি।